ভোটমুখী বিহারে স্থায়ী বসবাসকারীর শংসাপত্র পেল ডগবাবু, যার বাবার নাম কুত্তাবাবু আর মা কুতিয়া দেবী। শংসাপত্র অনুযায়ী ডগবাবু পাটনার কৌলিচকের পনেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দা। সঙ্গে রয়েছে বিহার সরকারের সিলমোহর। ওই সার্টিফিকেটে ছবি দেওয়া একটি কুকুরের। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল সেই শংসাপত্র। এই ইস্যুতে নির্বাচন কমিশনকে তোপ তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। সোমবার দিল্লি যাওয়ার পথে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, সাধারণ মানুষের নাম বাদ দিয়ে কুকুরের নামে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দেওয়া হচ্ছে। এই রেসিডেন্সিয়াল সার্টিফিকেট এসআইআর এর ক্ষেত্রে কমিশন গ্রহণ করেছে। সাধারণ মানুষের ভোটাধিকার ছিনিয়ে নিয়ে কুকুরের নামে ফেক ভোটার আইডি কার্ড করেছে, যাতে ভোট লুট করে বিজেপিকে বাড়তি সুবিধা দেওয়া যায়। এই ঘটনা দিনের আলোর মতো পরিষ্কার। নির্বাচন কমিশন বিজেপির তল্পি বাহকের মতো কাজ করছে বলেই কটাক্ষ করেন অভিষেক। ডগবাবুর রেসিডেন্সিয়াল সার্টিফিকেট নিয়ে বিহারেও চলছে জোর কাটাছেঁড়া। বিহারের পূর্ণিয়ার সাংসদ পাপ্পু যাদব এই ঘটনার বিরোধিতা করে বলেন, কুকুর স্থায়ী বাসিন্দার শংসাপত্র পাচ্ছে, অথচ মানুষজনকে এই শংসাপত্র দেওয়া হচ্ছে না। এটাই আমার মহান ভারত। এই বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে বলেই জানান জেলাশাসক। যে আধিকারিক এই কাজ করেছেন তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলেই জানান তিনি।